নবী দিবসে রক্তদান শিবিরের আয়োজন করে নজির গড়লেন মসজিদ কমিটি। সোমবার বারো রবিউল আওয়াল উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল ফাটামারি জামে মসজিদ কমিটি। চোপড়া ব্লকের চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের মুন্সিগঞ্জ এলাকায় এই শিবিরটি অনুষ্ঠিত হয়। মসজিদ কমিটির সদস্যরা জানিয়েছেন, প্রত্যন্ত এলাকায় এবার পঞ্চমতম রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এদিন উপস্থিত ছিলেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত করিমুল হক, জেলা পরিষদের সদস্য শাহ আলম, চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক সহ আরও অন্যান্যরা। এদিনের এই পবিত্র দিনে জামে মসজিদ কমিটির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। শিবিরে একশো জন রক্তদাতা রক্ত দেবেন বলে আশাবাদী উদ্যোক্তারা। সংগৃহীত রক্ত উত্তরবঙ্গ মেডিকেল ব্লাড ব্যাংকে পাঠানো হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। পাশাপাশি এদিন চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়।
খুব সুন্দর এবং খুব ভালো লাগতেছে আজকে মিলাদুন্নবীর যে পবিত্র দিনে, যে ধারে আমাদের মুসলিম ভাইগুলো এবং মুন্সিগঞ্জ জামা মসজিদের কমিটির পক্ষ থেকে এই সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা। তো এই ব্লাড ডোনেশন ক্যাম্প দিয়ে মানে যতগুলি আমাদের আশেপাশে ব্লাড ব্যাংক আছে, যদি আমরা যতটুকু পারি কিছু পার্সেন্টেজে যদি ব্লাডগুলো ফিল করতে পারি, তো সাধারণ মানুষের উপকার হবে। যারা মানে বিপদে আপদে ব্লাড খুঁজে বেড়ায়, ওনাদেরকে হয়তো অতটা হ্যারাস না হতে হতে হবে না। কিন্তু আমরা যেগুলো ইয়াং জেনারেশনের ভাই যারা যুবক যুবিকারা রয়েছে, সবাই মিলে যদি আমরা এক ইউনিট করেও ডোনেট করতে পারি, তাহলে সাধারণ মানুষের খুব উপকার হবে।
আসলে আমাদের বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে এই খুশির দিনে আমরা এই ক্যাম্পটা রাখছি। যেরকম নবীজি যেরকম বলেছেন, সেই ব্যক্তি উত্তম যে মানুষের কাজে আসে। তা ওনার বাণীকে অনুসরণ করে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবার পঞ্চমতম ব্লাড ডোনেশন ক্যাম্প রাখছি। এবারে প্লাস করছি আপনার স্বাস্থ্য শিবির আছে, চক্ষু চক্ষু পরীক্ষা কেন্দ্র আছে,
কত লক্ষ্যমাত্রা রয়েছে ব্লাড?
একশো প্লাস আছে টার্গেট আছে আজ আমাদের আমাদের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে পড়া।
সংগৃহীত রক্ত কোথায় পাঠানো হবে? আপনার নাম?
আমার নাম জাকির হোসেন।
না, আজকে খুব ভালো লাগলো যে ফাটামারি জামে মসজিদের তরফ থেকে বেশ কয়েক বছর ধরে রক্তদান শিবিরের আয়োজন করছেন। এবার দিয়ে আমি তৃতীয়বারের মধ্যে উপস্থিত থাকছি এবং এবারে একটা বাড়তি দেখলাম যে এখানে একটা ফ্রিতে হেলথ চেক আপ ক্যাম্প করছে, সেখানেও একটা ভালো সাড়া পাওয়া যাচ্ছে। বিশেষ করে চোখের সমস্যা নিয়ে বয়স্ক লোক প্রচুর দেখলাম যে তারা আসছে এবং চক্ষু পরীক্ষা করাচ্ছেন। অনেকের যারা পাওয়ার নাই তাদের হচ্ছে চশমা এখানে নিচ্ছেন। মূল কথা হচ্ছে এটা তো আমাদের ঠিকই আছে, কিন্তু পবিত্র এই যে ঈদ মিলাদুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, এই দিনটাকে বিভিন্ন বিভিন্নভাবে সেলিব্রেট করে, অনেকে খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে কেটে যায়। কিন্তু মুন্সিগঞ্জ ফাটামারি জামি মসজিদ যেভাবে উদ্যোগটা নিয়েছে যে সমাজের কিছুটা কাজও হয়, এই রক্তদান মুমূর্ষ রোগীদের কাজে লাগবে, গরিব মানুষের কাজে লাগবে। এবং এইখানে এই রক্তদানের মাধ্যমে হচ্ছে গ্রামের অনেকটা অ্যাওয়ারনেস আসতেছে যে রক্তদান যে কুসংস্কার ছিল যে রক্তদান করা বোধহয় সম্ভব না আমাদের দ্বারা, এখন প্রত্যন্ত গ্রামের পাড়াগাঁয়ের মায়েরাও দিচ্ছে, মেয়েরাও দিচ্ছে এবং রক্তদানটা শুরু হয়েছে, এখানে ভালো একটা প্রভাব পড়ে। আমাদের যে জীবনীটা, তিনি তো সেই ত্যাগে বিশ্বাসী এবং সমাজসেবায় বিশ্বাসী, যে ভালো ভালো কাজগুলো করা যায়, মহৎ কাজগুলো করা যায়, এটাই হচ্ছে আমাদের নবী সাহেবের জীবনের আদর্শ। তাই এটাও একটা মহৎ, অতি মহৎ কাজ, কাজের মধ্যে একটা রক্তদান শিবির গরিবদের জন্য, মুমূর্ষ রোগীদের জন্য। অনেকে থ্যালাসেমিয়া যেগুলো রোগী আছে তাদের রক্তের প্রয়োজন হয়। তো নবী সাহেবের জীবনের আদর্শের পরিপ্রেক্ষিতে এটা একটা মহৎ কাজ, উন্নত কাজ। এই উন্নত কাজটা করছে ফাটামারি জামিয়া মসজিদ, তার কমিটি, এবং সেজন্য সকাল থেকে প্রায় ভিড় এখনও চলছে। আমি ধন্যবাদ জানাবো এই মসজিদ কমিটিকে এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য মানুষকেও ধন্যবাদ জানাবো যে তারা যাতে এই ধরনের মহৎ কাজে এগিয়ে আসে। সমাজে অনেক খারাপ কাজ চলছে, যুবকদের মধ্যে আজকে মাদকাসক্তি নিয়ে আমাদের সমস্যা, মদ, জুয়া, সাট্টা ইত্যাদির মধ্যে মানুষের মেন্টাল ডাইভার্ট হয়ে যাচ্ছে। তো এটা যুব সমাজদের, যুব সমাজ গঠন করবারও একটা দায়িত্ব, ভালো দিক আছে। এই জন্য যুব সমাজকে সচেতন করছেন। এখানে যারা কাজ করছে, আজকে দেখলাম মসজিদ কমিটির নামে হলেও সব ইয়াং ফোর্স, যুবকরা কাজ করছেন। এই জন্য আমি যুবকদেরকেও এখানকার চোপড়া পঞ্চায়েত সমিতির তরফ থেকে ধন্যবাদ, এর আগে আমি জানিয়েছি, আপনাদের চ্যানেলের মাধ্যমেও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তারা যাতে এই ধরনের মহৎ কাজের সঙ্গে যুক্ত থাকে বারে বারে, এটাই আমি আশা করছি।